আজ আপনি বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে সময় কাটাচ্ছেন, মোবাইলে বিভিন্ন গেম খেলে বা বিভিন্ন আলতু ফালতু ভিডিও দেখে সময় কাটাচ্ছেন, এবং আপনার যে গার্লফ্রেন্ড আছে যে আপনাকে দিনে 100 বার খোঁজ নিচ্ছে যে বাবু খেয়েছো কিনা, বাবু ঘুমিয়েছো কিনা, বাবু কি করছো, বাবু এখন কি করছো, কোথায় আছো, একদিন এই গার্লফ্রেন্ড বা কোনো বন্ধু বান্ধব কিন্তু থাকবে না আপনাকে খোঁজ নেওয়ার মতো। আর এটা 100% হবেই হবে। কারণ জানেন? কারণ আপনি এখন আপনার বাবার টাকায় ফুটানি মারছেন, আর আপনার বাবার টাকা নিয়ে আপনি এদের পেছনে সময় ব্যয় করছেন, এদের পেছনে খরচ করছেন। তো যেদিন আপনার পকেটে টাকা থাকবে না, যেদিন আপনার কোনো ইনকাম থাকবে না, তখন এইসব বন্ধুরা, এইসব গার্লফ্রেন্ড সবাই কিন্তু আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে। আর এমনটা প্রতিদিন হাজার হাজার মানুষের সঙ্গে হয়ে চলেছে। তো আপনি যদি চান যে আপনার সঙ্গে এমনটা না হোক, আপনার যে বন্ধু বান্ধব আছে সেই বন্ধু বান্ধব আপনার সঙ্গে থেকে যাক সারা জীবন, আপনার যে গার্লফ্রেন্ড আছে সেটি বিয়ে পর্যন্ত পৌঁছক, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে আগে নিজের কেরিয়ারের দিকে সময় ব্যয় করতে হবে। বন্ধুরা আছে, বন্ধুরা থাক, আমি বলবো না যে বন্ধুদের সঙ্গে আপনি আড্ডা দেবেন না। আপনি বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার একটা ছোট্ট সময় বার করে নিন, সেই টাইমে আপনি আপনার বন্ধুদের সঙ্গে আড্ডা দেবেন। গার্লফ্রেন্ডের সঙ্গে সময় দেবেন না এমনও আমি বলছি না, গার্লফ্রেন্ডের সঙ্গে সপ্তাহে একদিন সময় দিন, কিন্তু সপ্তাহে যে 6টা দিন আছে সেই 6টা দিন আপনার কেরিয়ার নিয়ে আপনি ভাবুন, কেরিয়ার নিয়ে চিন্তা করুন, ভালো কিছু শিখুন, ভালো কিছু স্কিল শিখুন, kivabe taka income করতে হয়, কিভাবে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে হাজার হাজার ছেলেমেয়েরা টাকা ইনকাম করছে ঘরে বসে, সেই সব শিখুন। মোবাইলে আলতু ফালতু ভিডিও না দেখে মোবাইলে কিছু এডুকেশনমূলক ভিডিও দেখুন। মোবাইলে সারাদিন গেম না খেলে লার্নিং অ্যাপ থেকে বিভিন্ন কিভাবে ফটোশপ করতে হয়, কিভাবে ফটো এডিট করতে হয়, কিভাবে ছবি বেচে অনলাইন থেকে টাকা ইনকাম করতে হয়, কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, কিভাবে ফেসবুক মার্কেটিং করতে হয়, কিভাবে ওয়েব ডিজাইন করতে হয়, কিভাবে একটি অ্যাপ তৈরি করতে হয়, এইসব বিভিন্ন স্কিল আপনি শিখুন। আপনার কেরিয়ার তৈরি, সঠিক একটি কেরিয়ার তৈরি করুন। এই এমন কেরিয়ার তৈরি করুন যেখান থেকে আপনি মাসে 30 থেকে 40 হাজার হামেশাই কামাতে পারবেন, ইনকাম করতে পারবেন। আর যখন আপনি এই ইনকামগুলি করতে পারবেন না, তখন কিন্তু আপনার আর ওই বন্ধুদের কাছে যেতে হবে না, ওই বন্ধুরাই আপনার কাছে আসবে। তখন কিন্তু ওই গার্লফ্রেন্ডকে নিয়ে লুকিয়ে লুকিয়ে আর আপনার বেড়াতে হবে না, তখন ওই গার্লফ্রেন্ডের বাবা আপনার কাছে আসবে। ঠিক আছে? তো আগে নিজের কেরিয়ার গড়ে তুলুন, নিজের কেরিয়ার তৈরি করুন। কিভাবে অনলাইনে আপনার নিজের কেরিয়ার গড়ে তুলবেন, কিভাবে ভিডিও এডিটিং শিখবেন প্রফেশনাল, কিভাবে ওয়েব ডিজাইন শিখবেন, কিভাবে ওয়েবসাইট তৈরি করবেন, কিভাবে ফটো এডিটিং শিখবেন, ছবি কিভাবে অনলাইনে বেচবেন, এইসব সমস্ত কিছু বিভিন্ন বিভিন্ন কেরিয়ারমূলক কেরিয়ার গড়ে তোলার ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনি পেয়ে যাবেন এবং আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যদি দেখে থাকেন ফেসবুক পেজটি লাইক করে রাখবেন, কারণ এই ফেসবুক পেজে আর এই ইউটিউব পেজে প্রতি সোমবার একটি করে মোটিভেশনাল ভিডিও আপলোড করা হয় এবং প্রতি বুধ এবং শুক্রবার সপ্তাহে দুদিন বিভিন্ন কেরিয়ার গড়ে তুলবেন কিভাবে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বা বিভিন্ন দিক থেকে কেরিয়ার কিভাবে গড়ে তুলবেন সেই বিষয়ে ভিডিও আপলোড করা হয়। সো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি লাইক করে রাখবেন। আর যে কথাটি বললাম এই কথাটি মনে রাখবেন, এটি কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষের সঙ্গে হয়ে চলেছে। কখনোই আপনার যদি টাকা না থাকে কখনোই আপনাকে কেউ চিনবে না, আপনার কাছের মানুষগুলো আপনার খোঁজ নেওয়া ভুলে যাবে। আর যখন আপনার টাকা থাকবে না তখন অনেক দূর সম্পর্কের মানুষরা আপনার খোঁজ নিতে আসবে। তো আপনারও পরিস্থিতি খারাপ হয়ে যাবে যদি আপনি আগে আপনার নিজের কেরিয়ার গড়ে না তোলেন।